আপনার টোটাল আর্নিংটা হচ্ছে $116। আপনার থেকে আমি আবারও ক্লিয়ারলি শুনতে চাই এই জার্নিটা আপনি কবে থেকে শুরু করেছিলেন?
দাদা, জার্নিটা শুরু করেছিলাম প্রায় মার্চের শেষের দিক থেকে।
মার্চের শেষের দিক, তাহলে মার্চ এপ্রিল ধরে নিলাম, এপ্রিল থেকে শুরু হয়েছে, রাইট? আর মাঝখানে আপনি 2 মাস কাজ করতে পারেননি টোটালি, তাই তো?
জি জি দাদা।
আচ্ছা, আর দেন আদাব, নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। হঠাৎ করে এত রাত্রে গুগল মিটিংয়ের আয়োজন করার অর্থই হচ্ছে একটু স্পেশাল কিছু আজকে হতে যাচ্ছে। সেটা হচ্ছে আমাদের এখানে যুক্ত রয়েছেন ঝন্টুদা। তো ঝন্টুদার অ্যাকাউন্ট থেকে, অর্থাৎ micro stock account Adobe stock থেকে আমরা আজকে উত্তোলন করব। এটাই ওনার প্রথম উত্তোলন যতটুকু আমার জানা মতে। তিনি হয়তোবা এটা আবার তার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারেরই প্রথম, শুধু মাইক্রো স্টক থেকে না, ফ্রিল্যান্সিং ক্যারিয়ার থেকে, রাইট?
জি দাদা। জি দাদা, এটাই আমার প্রথম।
হ্যাঁ, তো তার মানে এটা অসম্ভব একটা আনন্দের এবং মানে উত্তেজনা মুহূর্ত। কারণ আমার মনে আছে আমি জীবনে প্রথম যখন আমি $5 আর্ন করেছিলাম fiverr থেকে, এটা কতটা আনন্দের ছিল বলা মুশকিল। হয়তো বা $5, কিন্তু অনেক আনন্দ ছিল তখন। কিন্তু ওই $5 ভাঙাইলে সর্বোচ্চ 350 টাকা 300 টাকা হয়তো। এখন কিন্তু দাদা প্রথম ইনকাম উত্তোলন করতেছে অনলাইন থেকে, সেটা কিন্তু $116 প্লাস সামথিং। তো যাই হোক, আমরা ওইটা অবশ্যই দেখব কিভাবে পেওনার অ্যাকাউন্টে যুক্ত করতে হয় এবং কিভাবে উত্তোলন করতে হয় এবং কি কি প্রসেসিংগুলো আছে ডিটেলস জানার চেষ্টা করব। এখানে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন মরিয়ম আপু, তারপর আবুল কালাম আজাদ ভাই, সেলিনা আপু আছেন, বিজয় দাদা আছেন, মারুফ ভাই আছেন, ছায়া দিদি আছেন। তো যদি আমরা টাইমিংয়ের কথা চিন্তা করি যে ঝন্টুদা কবে থেকে এই গাইডলাইন পেতে শুরু করেছেন বা কাজ করতে শুরু করেছেন, তাহলে ওনার সমসাময়িক যদি বলা হয় তাহলে এক হচ্ছে ইলিয়াস ভাই, আর একটা ছিল মোশাররফ ভাই, আরও বেশ কয়েকজন। মরিয়ম আপুও ছিলেন ওই পদ্ধতির সঙ্গে একসঙ্গে, বাট মরিয়ম আপু অনেক আগে থেকেই ফ্রিল্যান্সিংয়ের সঙ্গে কানেক্টেড, যথেষ্ট অভিজ্ঞ লোক আর কি। বাট আমরা যে মিশনটা নিয়ে কাজ করতেছিলাম, সিক্রেট টেকনিক, মানে পাওয়ারফুল বিষয়গুলো নিয়ে, এই টিমের সঙ্গে বা এই কোর্সের সঙ্গে তখন যুক্ত ছিলেন মরিয়ম আপু এবং ঝন্টুদা। এবং পরবর্তীতে আপনাদেরকে পুনরায় যদি কোনো ঘাটতি থাকে পুনরায় ক্লাস করার সুযোগ দিয়েছিলাম এই গ্রুপটাতে।
জি দাদা।
এখানে সেলিনা আপু আছেন, মারুফ ভাই আছেন, আজাদ ভাই আছেন, তারপর আমাদের মনিরুল ভাই ছিলেন।
তথাপি আপনারা কিন্তু এই মনিরুল ভাইদের থেকে একটু আগের, কয়েক মাস আগের ছিলেন, তাই না? তো এইখানে দেখেন, আমরা অনেক সময় বিভিন্ন জায়গায় কোর্স করে প্রতারিত হই।
জি দাদা।
এই প্রতারণাটার ফলে এটা স্বাভাবিক, এটা আপনাদেরকে দোষ দিয়ে লাভ নেই বা মানুষকে দোষ দিয়ে লাভ নেই, এটা স্বাভাবিকভাবেই জন্ম নেয় আমাদের, যে কোনো একটা জায়গায় ধরা খেলে প্রতারিত হলে ওই দৃষ্টিভঙ্গিটা আমাদের সব জায়গায় কাজ করে যে এখানে গিয়েও প্রতারিত হব কি না, স্বাভাবিক, এটা ন্যাচারাল, তাই না?
জি দাদা। জি দাদা, আমার জীবনে ২-৩ জায়গা থেকে এরকম।
হ্যাঁ হ্যাঁ, আপনি বলেছিলেন আমাকে, ওই যখন জয়েন হয়েছিলেন তখন আপনি বলেছিলেন যে দাদা আমি এরকম এরকম, আপনার এখানে আমি শেষ চিকিৎসা বা এরকম একটা সুযোগ দেন, ব্যাপারটা এমন ছিল।
জি দাদা।
তো তারপরেও দেখেন, আমরা যখন কোনো একটা কোর্স করি, যতই ভালো কিছু হোক না কেন, ধরলাম এখানে কোনো ফেক কিছু না, ভালো কিছুই, কিন্তু একটা কোর্স থেকে সবাই একই পরিমাণ আউটপুট দিতে পারে না। যদি বলা হয় ঝন্ডুদার সমসাময়িক থেকে যদি আমরা যখন আমি যেহেতু আপনাদেরকে বেশ কিছুদিন নিয়ন্ত্রণাধীনভাবে কাজ করিয়ে নিয়েছিলাম টিমের জন্য, হয়তো আউটপুট ওভাবে আসেনি, পরে আমি মনে করেছি যেহেতু আউটপুট ওভাবে এগোচ্ছে না, তাহলে সবাইকে নিজের অ্যাকাউন্টে কাজ করার সুযোগ দেওয়া হোক, তাহলে হয়তো বা বেশি স্বতঃস্ফূর্ততা পাবে কাজে। তো ওই জায়গা থেকে যদি হিসাব করি তাহলে ইতোমধ্যে আমাদের মরিয়ম আপু কয়বার উইথড্র দিয়েছেন আপু, শুধু ওই জায়গাটুকুতে, ওই মাইক্রো স্টকের অ্যাডোবি থেকে?
তিনবার দাদা।
তিনবার কিন্তু ঝন্ডুদা, মানে 200 করেও যদি ক্যালকুলেট করি প্রায় 600-র কাছাকাছি, মানে এক্স্যাক্টলি এটা মনে নেই, 600-র কাছাকাছি।
জি।
তাহলে আপনার এখনও $100-এর মধ্যে আপনি সীমাবদ্ধ, তাই না? তার মানে দেখেন একই জায়গার দুইজনের মধ্যে রেজাল্টের পার্থক্য।
জি।
তার উপরও মরিয়ম আপুও যে একদম খুবই সময় পেয়েছেন এমনটা না, মরিয়ম আপু আরও ব্যস্ত ছিলেন প্রচুর, ওনারও মানে একটা প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো ব্যস্ততা থাকে এক একভাবে। কিন্তু মরিয়ম আপুও যদি স্বীকার করে, দাদা আপনিও যদি স্বীকার করেন, যদি এটাকে একটা কেউ জব মনে করে নিত ওই টাইমটা থেকে যে প্রতিদিন আমি জবের মতো করে 8 ঘন্টা টাইম দিব প্রপারলি, তাহলে এটা কি পরিমাণ হইতো, মানে আনবিলিভেবল, ঠিক আছে?
হ্যাঁ।
তো যাই হোক, যে সময়টা আপনাদেরকে ওই পদ্ধতিগুলো প্রসেসগুলো দিয়ে শুরু করেছিলাম ওই সময়টা অনেক সুন্দর ছিল, অনেক মানে কম্পিটিশন কম ছিল। আপনারা হয়তো নিজেরাও খেয়াল করেছিলেন যে আমি কতটা সিকিউরলি আপনাদের তখন আমি ওই বিষয়গুলো শেখাইতাম, যাতে কোনো অবস্থাতেই বাইরে ছড়িয়ে না যায়, তাই না? তারপরে ডে বাই ডে এগুলো ছড়িয়ে গেছে, কম্পিটিশন বাড়ছে বা অন্য কিছু হচ্ছে।
জি দাদা।
তো এখন কিন্তু আকাশ পাতাল পার্থক্য, তখনকার মার্কেট বা সিস্টেম এখন কিন্তু অনেক। তারপরেও যেহেতু আপনি অটো অ্যাপ্রুভাল পেয়েছেন, প্লাস এখানে আমাদের বিজয় দাদার মনে হয় অটো অ্যাপ্রুভাল আছে, তারপরে কার মারুফ ভাইয়ের অটো অ্যাপ্রুভাল আছে নাই মনে হয়, মরিয়ম আপুর অটো অ্যাপ্রুভাল আছে,
না দাদা, প্রথম লেগেছিল, পরে হঠাৎ করে অ্যাপ্রুভালটা চলে গেল।
আজাদ ভাইয়ের কি অটো অ্যাপ্রুভাল আছে?
নাই মনে হয়। সারোয়ার ভাই, আপনার অটো অ্যাপ্রুভাল আছে?
হ্যাঁ, অটো অ্যাপ্রুভাল ক্যান্সেল হয়ে গেছে আমার।
ক্যান্সেল হয়ে গেছে। যদি পেয়ে ক্যান্সেল হয় এতে তাহলে আপনি দুর্ভাগ্য, কারণ আপনি পাইয়াও আর আটকাইতে পারেন নাই। অটো অ্যাপ্রুভালটা তখনই চলে যায় যখন আপনার কোয়ালিটিটা ব্যালেন্সিং হয় না, ঠিক আছে? তো যাই হোক, এখনও ঝন্টুদার যদি অটো অ্যাপ্রুভাল থাকে, আমি মনে করি যে এনার এটা সোনালি সময়। দাদা দেখেন, আমি কিছু কিছু কথা বলি, আমাদের বিষয়গুলোকে মানুষ কে কীভাবে নেয় আমি জানি না, কিন্তু খেয়াল করে আমরা যে যে কোর্সগুলো করতেছি এটা কি ছেলে খেলা, এটা কোনো একাডেমিক পড়াশোনা এমনটা না, এটা পুরো লাইফ চেঞ্জিং একটা বিষয়ে আমরা কথা বলতেছি বা কোর্স করি।
জি।
তো এই জায়গায় যে এই যে একটা সোনালি বা গোল্ডেন চান্স পাচ্ছেন, এইটার মাধ্যমে আপনার লাইফটাই চেঞ্জ হতে পারে। যদিও আপনি একজন টিচার মানুষ, জব করেন, আপনার স্যালারি নিয়ে সমস্যা নাই, কিন্তু তারপরও মানুষের জীবনে বিশেষ করে ফ্রিল্যান্সিং সময়ের কোনো কোনো সময় এরকম একটা করে গোল্ডেন চান্স আসে, ওই টাইমটাই পুরো লাইফটাই চেঞ্জ করে দিবে, ঠিক আছে? আমার লাইফে এরকম বহু ঘটনা হয়েছে, বহুবার আমি গোল্ডেন চান্স পেয়েছি, কিন্তু আমার ওই না কি হয়েছে, <clears throat> আমার এই যে <clears throat> কোটিপতি হইতে হবে, মিলিয়নার হইতে হবে, এই রকম ক্রেজিনেসটা কখনো কাজ করেনি। আমার খালি গবেষণা, যখন যত বেশি গোল্ডেন চান্স পাই সেটা নিয়ে গবেষণা করে বাকি দশজনকে বলতে গিয়েই আমার সময় শেষ হয়ে যায়। বাট আমি যে একদম খারাপ করি তা না, মানে আমার যতটুকু হলেই আমি সন্তুষ্ট থাকি ততটুকুই অর্জন করার ট্রাই করি। খুব অতিরিক্ত করতে হবে এই বিষয়টা আমার কাজ করে না। কিন্তু আমার মতো যারা আরও অনেকে কাজ করেন তারা আবার দেখা যাচ্ছে যে না, ওই গোল্ডেন চান্সটাকে এতটাই পারফেক্টলিভাবে কাজে লাগান যেটা কিনা তাদের পুরো লাইফ আর চিন্তা করতে হয় না। যেমন আমি যদি উদাহরণ হিসেবে ধরি, <clears throat> আমরা ফ্রিল্যান্সিংয়ের প্রথম দিকে অ্যামাজন উইশের কাজ ছিল, ওইটা করে ওই সমসাময়িক অনেকেই মানে বাড়ি গাড়ি একদম মানে কোটি কোটি টাকা জমায় ফেলছে। তারপর পরে একদম সিম্পল কিছু কিছু কাজ, যেমন ক্লিপিং পাথ, ব্যাকগ্রাউন্ড রিমুভ, এই ধরনের ফাইবার থেকেই, তারপরে ডাটা এন্ট্রি, এই টাইপ কাজ। তারপরে আমার মানে এই ক্যারিয়ার, ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে আমি গোল্ডেন চান্স পেয়েছিলাম অ্যাডসেন্স, অর্থাৎ ব্লগ অ্যাকাউন্ট খুললে পরের দিনই অ্যাডসেন্স পাওয়া যেত। আমি তখন বিষয়গুলোকে না এত সিরিয়াসলি ভাবিই নেই, কিন্তু ওই সময় মানুষ এই যে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে কোটি কোটি টাকা ইনকাম করছে, প্লাস অ্যাকাউন্ট ক্রিয়েট করে করে সেল করছে, বা টিম নিয়ে নিয়ে কাজ করে মানে কোটি কোটি টাকা আর্ন করছে। তো অনেক সময় জাস্ট এতগুলো গোল্ডেন চান্সের মধ্যেও যদি একটাও কেউ জীবনে কাজে লাগাইতে পারে, ওনার লাইফ চেঞ্জ, বুঝছেন? তাই এখন চলতেছে আপনাদের গোল্ডেন চান্স, এই চান্সটাকে যদি কাজে লাগাইতে পারেন মানে অসম্ভব কেউ সম্ভব করে ফেলছেন, ব্যাপারটা এমন।
জি।
তো যাই হোক, এটাই যে শেষ হবে এমনটা না, আরও জীবনে আরও ফ্রিল্যান্সিং সেক্টরে আরও এরকম গোল্ডেন চান্স আসতে পারে। ঠিক ওই মুহূর্ত বা ওই ঘটনাগুলোর জন্যই আমরা কিন্তু অপেক্ষা করে থাকি। বিশেষ কিছু ফ্রিল্যান্সার যারা আসলে আমার ফ্রিল্যান্সিংটাই আমাদের কেরিয়ার হিসেবে নিয়েছি, আমরা বিশ্বাসও করি যে হ্যাঁ অবশ্যই সেই সুদিন আমাদের আসবে। দেখা যাচ্ছে যে তখন আর এই আর্নিং নিয়ে এত টেনশন করতে হবে না, ছোট্টখাটো কাজ করলেও যথেষ্ট আর্ন করার সক্ষমতা থাকে তখন। তো যাই হোক, অনেকগুলো কথা শেয়ার করলাম, এটা শুধু ইন্সপায়ার করার জন্য, আপনাদেরকে মোটিভেট করার জন্য। আর বলছি যে এই বিষয়গুলো কিন্তু দীর্ঘদিন থাকে না, এখনও যতটুকু সম্ভাবনা রয়েছে সেই সম্ভাবনাগুলোকে আপনারা কাজে লাগাবেন। আপনাদের সম্ভাবনাগুলো কিন্তু এখনও শূন্য হয়ে যায়নি, ঠিক আছে? আমি বলছি না Adobe Stock, Shutterstock, Vecteezy, Freepik একটা ট্রাবল করবে তো ওইটা নিয়েই আপনি ডিপ্রেশনে কেন থাকবেন, আর একটাতে যাবেন, বা এটা টোটালি ভ্যানিশ হয়ে গেল জন্য এখানেই কেন থেমে থাকবেন? নিজেকে আপগ্রেড করতে হবে সবসময়, টেকনিক কৌশল পরিবর্তন করতে হবে। আপনারা তো শুনলেনই যে কত কিছু আমার লাইফে পেয়েছিলাম, গোল্ডেন চান্স আর্ন করেছি, কিন্তু ওই রকম মানুষের মতো কাজে লাগাতে পারিনি যে একটু কোটিপতি হয়ে যাওয়া, এমন ঘটনা ঘটাতে পারিনি। তো যাই হোক দাদা, স্ক্রিন শেয়ার দেন, আমরা দেখি কিভাবে উইথড্র দেওয়ার জন্য কাজ করা যেতে পারে পেওনার অ্যাকাউন্ট সেট আপ।
জি দাদা।
যদিও দেখেছিলেন, আপনার যেহেতু মনে একটা বাসনা ছিল যে আমার দ্বারা এটা করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আমিও মনে করলাম যে না হোক, আমারও ভালো লাগবে। আর <clears throat> যদি আপনাদের ওই সেকশন থেকে যদি কারো আমার প্রতি যদি মানে একটু রাগ অভিমান থাকে, ওইটা ঝাড়তে পারেন, কোনো আপত্তি নেই।
না দাদা।
কিন্তু আমার মনে হয়েছে আমি আপনাদের ওই অংশটুকুতে সর্বোচ্চ, যেটা অন্যান্য পেইড কোর্সেও অত ই দেই নেই, ওখানে আমি সমস্তটুকু আমি দিয়ে আপনাদেরকে কাজ শেখানোর ট্রাই করেছি। কিন্তু মনে হয়েছে একটা সময় গিয়ে যে আপনারা কোনো না কোনোভাবে ঝামেলায় জড়াচ্ছিলেন, ঝামেলায় বলতে যে ব্যস্ততায় পড়তেছিলেন, আমি যেমনটা আউটপুট চাচ্ছিলাম পাচ্ছিলাম না, বুঝছেন?
দাদা, আপনি কথা বলতে দাদা।
তো যাই হোক, আমি সবসময় বিলিভ করি আমার মধ্যে লিডারশিপ বিষয়টা নাই, মানে মানুষকে লিডারশিপ দিয়ে একটা ভালো আউটপুট নিয়ন্ত্রণ রাখা বা ধরে রাখা, এটা আমি পারি না। মানে আমি ফোর্স করে কথা বলতে পারি না, বা যেটাকে কি বলে ম্যানেজার টাইপ থাকে না, যে পাই টু পাই কথা বলে, আমি পারি না। এই না পারার দরুন ওই ধরনের ওয়ার্কগুলো আমার দ্বারা হয় না। ওকে, তাহলে আমরা এই জায়গা থেকে শুরু করব। আপনার টোটাল আর্নিংটা হচ্ছে $116। আপনার থেকে আমি আবারও ক্লিয়ারলি শুনতে চাই এই জার্নিটা আপনি কবে থেকে শুরু করেছিলেন?
দাদা জার্নিটা শুরু করেছিলাম প্রায় মার্চের শেষের দিক থেকে।
মার্চের শেষের দিক, তাহলে মার্চ এপ্রিল ধরে নিলাম, এপ্রিল থেকে শুরু হয়েছে, রাইট? আর মাঝখানে আপনি 2 মাস কাজ করতে পারেননি টোটালি, তাই তো?
জি জি দাদা।
আচ্ছা, আর দেন আপনি মাঝখানে তারও 2 মাস ছাড়া, এটা তো ল্যাপটপ সমস্যার কারণে 2 মাস কাজ করতে পারেননি, কিন্তু আবার নির্বাচনের সময়ও আপনি প্রায় মনে হয় 1 মাস ভালোভাবে কাজে মনোযোগ দিতে পারেননি, তাই না?
জি দাদা।
এবং এর পাশাপাশি তো আপনার প্রফেশন টিচার মানুষ, এই জায়গায় সময় দিতেই হয়।
হ্যাঁ।
তো এত ঘটনাবলীর মাঝেও যে এই উন্নতিটা করেছেন, এটা আমার কাছে মনে হয় দুর্দান্ত। তাও যে ছেড়ে দেন নাই হাল, এটাই অনেক।
জি দাদা।
তো যাই হোক, আমরা এখন এটা উইথড্র করবো। উইথড্র করার জন্য একবার সেট আপ করে নিলে পরবর্তীতে আর করতে হবে না। আমরা ওই $116 উপরে ক্লিক দেব,
জি দাদা।
দেন
এই যে দাদা, এটা লাস্টেরটা, এটা
হ্যাঁ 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 ওখানটায় ক্লিক দেন। এখান থেকে আমরা ক্লিক দেবো পে আউট, এই যে বাম পাশের উপরে কর্নারে pay out, then
pay out history,
না না বাম পাশেরটা পে আউট, দেন ক্লিক, এটা ওখানেই তো হিস্টোরি বামেরটা হয়, দেন ক্লিক।
কন্টিনিউ, yes,
এখানে না না এখানে দেখায় দেন no no,
no, হ্যাঁ
okay then continue. তারপরে এবার দিবেন পে অনার সিলেক্ট করে
পিএমআর।
এখানে কন্টিনিউ দেন, কিন্তু এখানে থামতে হবে আমাদের একটু। এখানে পে অনারটা কানেক্ট করানোর আগেই আমাদের নিউ ট্যাব নিয়ে ওই ব্রাউজারে পেওনারটা লগ ইন করে নিতে হবে। এই ব্রাউজারে সম্ভবত লগ ইন করা নাই, তাই না?
তাহলে নিউ, জি দাদা, এই ব্রাউজারে করা নাই।
তা আপনি এখানে লগ ইন করে নেন, আমি স্ক্রিন রেকর্ড স্টপ দিচ্ছি, সমস্যা নেই। এখন আপনি ইয়াতে যান, কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে চলে যান, অ্যাডোবিতে বাম পাশে ট্যাবে, এই ব্রাউজারে বাম পাশে ওপেন করাই আছে, দেন ক্লিক। এখন এখান থেকে প্রসিডে ক্লিক দেন। এখানে আপনাকে দেখায় দিতে হবে already have a Payoneer account, then click. হ্যাঁ আচ্ছা, জাস্ট সাইন ইনে ক্লিক দেন। আচ্ছা, একটু অপেক্ষা করেন, এবার ক্লিক করবেন লগ ইনে।
আপনি বাম পাশের ট্যাবে এখন চলে আসেন। আচ্ছা থামেন, একটু একটু ওয়েট করেন দেখি। এখানে দেখেন অটোমেটিকলি এটা কানেক্ট হইতে হবে, এটা নিশ্চিত হইতে হবে যে অ্যাডোবি কানাডা সার্ভিস কর্পোরেশনটা এখানে কানেক্টেড হতে হবে, মানে কোম্পানিজ you work with এটা। তা আপনার এটা কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে কানেক্ট। এখন আমরা কন্ট্রিবিউটরে চলে যাবো, adobe contributor. এখানে এসে আমরা আগের প্রসেসটা অ্যাগিন করব, পে আউট। পে আউটে click then. No I am not, হ্যাঁ পে অনার।
কন্টিনিউ।
তারপরে কনফার্মে ক্লিক দেব, ওকে ক্লিক দেব। আমাদের কিন্তু হয়ে গেছে 7 থেকে 10 দিনের কথা তারা বলেছে। আর আমরা হিস্টোরিটা দেখব, পে আউট হিস্টোরিতে গেলে বুঝতে পারবো যে পেমেন্টটা আমাদের পাঠিয়ে দিয়েছে কিনা। এখানে এখন দেখাবে পেন্ডিং, এখান থেকে যদি পাঠায় দেয় তাহলে দেখাবে কমপ্লিট, ঠিক আছে। তো যেহেতু আপনার adobe stock অ্যাকাউন্টটাও নতুন, পেওনার অ্যাকাউন্টটাও নতুন, তো অ্যাডোবিতে এই যে সেট আপটা করে ফেললাম আর কখনোই করতে হবে না।
হ্যাঁ। জি।
কিন্তু আপনার পেওনার অ্যাকাউন্টটা একদম নতুন, সো পেওনারের কিছু কাজবাজ আছে, না হলে পেওনার ঝামেলা করবে। এরা টাকা পাঠায় দিলেও পেওনার টাকা গ্রহণ করবে না, ফেরত পাঠায় দিতে পারে। তাহলে পেওনারে চলে যাই। যান,
কি টেপে যাবো ওইটা?
যান। আচ্ছা, এখানে এসে আমাদের একটা কাজ করতে হবে, ওই যে ঝন্টু বর্মন ডান দিকে লেখা রয়েছে ওটার উপর ক্লিক করব। হ্যাঁ, দেন ক্লিক, সেটিংয়ে ক্লিক দেব। এখান থেকে আমরা যাব ভেরিফিকেশন সেন্টার। আচ্ছা, দেন এখানে ভেরিফিকেশন সেন্টারে আপনার কাছে এখন পর্যন্ত কোনো কিছু চাইনি, ঠিক আছে।
জি দাদা।
হিস্টোরিতে ক্লিক দেন দেখি। আচ্ছা, এখানে যে পাসপোর্ট দিয়েছিলেন তাই না, অ্যাপ্রুভ করছে তাই তো।
জি। জি দাদা।
আচ্ছা, আপনি 2-3 দিন পর পর এসে এই জায়গাটা চেক করবেন, ওপেন আইটেম বাম পাশে যে লেখা রয়েছে ওইখানে আপনার একটা নতুন এখানে ট্যাক্স উঠতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে এটা।
আপনি যেমন এনআইডি চাইতে পারে, অথবা এরপরে আপনার কাছে ব্যাংক স্টেটমেন্ট চাইতে পারে, মানে এই কয়েকদিনে এই ঘটনাটা হতে পারে।
জি।
আপনি তো অলরেডি করেই ফেলছেন পাসপোর্ট, পাসপোর্ট মানেই হচ্ছে কিন্তু এনআইডির মতো, তো ওই স্টেপটা কিন্তু কমপ্লিট করে ফেলেছে।
জি। জি দাদা।
অনেকে এই ভুলটা করে যে এগুলো তো ভেরিফাইড করেই না, ওপাশে উইথড্র দিয়ে রাখে, 5-7 দিনের জায়গা দেখা যাচ্ছে 30 দিন হচ্ছে, তারপর টাকা আসে না পেওনারে। কিন্তু পেওনার যে পাশে বলতেছে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড করেন, এটা না করার জন্য এই ঘটনাগুলো ঘটে। তা আপনি এখানে কয়েকদিন মনিটরিং করবেন।
জি দাদা।
সাধারণত ভেরিফিকেশনের ক্ষেত্রে অনেক ধরনের ভেরিফিকেশন চাইতে পারে পেওনার, এটা ডিপেন্ড করে অ্যাকাউন্টের অ্যাক্টিভিটির উপর, যে অ্যাকাউন্টটা কীভাবে ব্যবহৃত হচ্ছে, কি কি, মানে একটু সন্দেহ যত বেশি হবে তত বেশি তারা ভেরিফিকেশন চায়, যেমন face verification, location verification, passport, এই ধরনের বিষয়গুলো। তো এগুলো চাইতে পারে বিভিন্ন, তবে কম্পালসারি মানে যেটা বাধ্যতামূলক তারা দুইটা ভেরিফিকেশন চায়, একটা হচ্ছে এনআইডি অথবা পাসপোর্ট, এটা অলরেডি হয়ে গেছে।
জি।
আর দুই একের মধ্যে আপনার কাছে চাইতে পারে লোকেশন বা অ্যাড্রেস ভেরিফিকেশন। তো অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য বাংলাদেশ থেকে একমাত্র ব্যাঙ্ক স্টেটমেন্টটাই এনাফ।
জি দাদা, আমি ব্যাংক স্টেটমেন্টটা কালকে আমি উঠাবো গে।
হ্যাঁ, তো ব্যাঙ্ক স্টেটমেন্ট আগেই তোলার দরকার নেই আপনার, যতক্ষণ না তারা চায়, ঠিক আছে?
জি দাদা।
আর ব্যাংক তো অলরেডি অ্যাড করে ফেলছেন, তাই না, যখন অ্যাকাউন্ট খুলেছিলেন, তাহলে তো আর চাপ নেই।
জি, লিখে দিচ্ছি।
তো এই ছিল প্রসেসিংটা। আপনি মাঝে মধ্যে যে কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে গিয়ে ওই যে পে আউট হিস্টোরি থেকে আপনার স্ট্যাটাসটা দেখে নেবেন যে ফান্ডটা ক্লিয়ার করেছে কিনা।
জি দাদা।
তো এই ছিল, স্ক্রিন শেয়ারটা অফ দিতে পারেন। আর এখন আপনার থেকে যদি কোনো অনুভূতি প্রকাশ করার থাকে করতে পারেন, শুনতে চাই, বাকিরাও আছে তাদেরকেও কিছু বলেন পরামর্শ, তারাও মনোবল পাক, তাই না?
দাদা, আমি এই আপনার এনে আসার আগেও আমি 2 বছর ধরে লাগিয়ে রয়েছি, কিন্তু কোথাও থেকে আমি এটার যে জায়গায় যাই।
আচ্ছা, আপনার মতো মাস্টার কিন্তু আমাদের মনিরুল ভাই সেম, আমার সঙ্গে কথা হয়েছিল।
জি দাদা।
হ্যাঁ, তো মনিরুল ভাই দেখছেন আপনার মাস্টার মানুষ কাম গড়ে ফেলাইছে।
জি দাদা।
হ্যাঁ,
জি দাদা। ধন্যবাদ, কনগ্রাচুলেশন।
ফাইনালি কিন্তু ডলার তুলে ফেলছে,
জি দাদা।
ভাবা যায়?
হ্যাঁ, জি দাদা, কনগ্রাচুলেশন জানাইলাম।
যে লাগে থাকলে এটা সফলতা আসবেই দাদা, এটা আমি বিশ্বাস।
তো এখন তো বিষয়টা দাঁড়াইলো এমন না যে আপনারা চাকরিরও টাকা নিচ্ছেন, ফ্রিল্যান্সিংয়েরও টাকা নিচ্ছেন, আমাদের কি হবে এলা? হ্যাঁ মনিরুল ভাই?
জি দাদা, না আপনারা তো আছেনই দাদা, আপনারা ইনশাল্লাহ আরো অনেক দূর আগে যাবেন।
তো যাই হোক, ভালো কিছু হোক সবার, এটাই আমি চাই, এটা কোনো ইয়ে না, জাস্ট মজা করলাম আর কি।
জি দাদা।
কারণ আমার মনে হয় যে ফ্রিল্যান্সিং প্রফেশনটা বা এই কাজগুলো শুধুমাত্র অন্য জবের ক্ষেত্রে হয় না, শুধুমাত্র যারা টিচার মানুষ তাদের জন্য এটা খুবই একটা পারফেক্ট মানে এক্সট্রা হিসাব প্রফেশন হিসাবে। কারণ ওনাদের এমন একটা বিষয় দাঁড়ায় যে টিচিং করে এসে অনেকে চায় না টিউশনি করাইতে, খারাপ লাগে বা বিষয়টা ওই রকম ভালো না।
দাদা, আমারই ছিল দুইটা ব্যাচ, আমি বাদ দিয়ে দিছি, সব বাদ দিয়ে দিছি, আমি শুধু এটা
হ্যাঁ হ্যাঁ, প্লাস
জি দাদা, আমি
ল্যাপটপ নিয়ে
হ্যাঁ
অনেক টিউশনি করাইতাম, কিন্তু একদম আমার একদম এখন একদম ভালোই লাগে না, তাই ফ্রিল্যান্সিং সেক্টরে প্রবেশ করছি।
তার উপর অনেক সময় হয় যে মাস্টার মানুষ না পারবে ব্যবসা করতে, মানুষ খারাপ বলবে।
জি দাদা, আমারও একই অবস্থা।
আবার মাস্টার মানুষ কৃষিকাজ করতে গেলেও অনেক সমস্যা, মানে অনেক সময় মানে এই রোদ ঝড় বৃষ্টি অনেক সময় অনেক মাস্টারের লোড নিতে পারে না।
হ্যাঁ, অনেক বিষয় থাকে।
দাদা এমন একটা প্রফেশন, দাদা এমন একটা প্রফেশন, মানে মানে কোনো কিছুই করা যায় না।
হুম। হ্যাঁ, মানে ওই যে প্রেস্টিজ রক্ষার্থে দেখা যায় যে ভিতরের কষ্ট মানুষকে দেখানো তো যায়ই না, উপরে ফিটফাট থাকতে হয়, এমনটা থাকে, তাই না? তা সেই জায়গায় মাস্টার মানুষ হিসেবে এটা ক্রিয়েটিভ একটা বিষয়, মানে এডুকেশন, মানে এডুকেটেড পার্সনদের জন্য কিন্তু এই কাজগুলো, এটা একটা খুবই মানে যেটাকে বলে সোনায় সোহাগা, মানে ফ্রিল্যান্সার পাশাপাশি টিচার, দুটা কম্বিনেশন দারুণ।